প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে সিটিভি নিউজের একটি খবর দিয়ে আমার এই ভিডিওটি, তো সেটি হচ্ছে যে সিটিভি নিউজ আমাদেরকে জানিয়েছে যে কানাডার পপুলেশন গ্রোথ একেবারে গত ফার্স্ট কোয়ার্টারে, অর্থাৎ 2025-এর ফার্স্ট কোয়ার্টারে জানুয়ারি থেকে এপ্রিল কার্যত কানাডার কোনো জনসংখ্যাই বাড়েনি। এ বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং কেন বাড়েনি সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো তার আগে একটু বলি যে আপনারা জানেন যে কানাডা সহ পৃথিবীর অনেক দেশেরই জনসংখ্যা বৃদ্ধির হার, মানে ফার্টিলিটি, মানুষের ফার্টিলিটির হার খুবই কম, ফার্টিলিটি কম। এবং পৃথিবীর টপ 8-10টি দেশের মধ্যে কিন্তু কানাডার ফার্টিলিটি, কানাডার মানুষের ফার্টিলিটি, এবং এই সংখ্যাটা গত 22 সালে একজন নারী তার সারা জীবনে 1.33 জন বাচ্চা জন্ম দেন, অর্থাৎ 1.3। সো কেউ দুইজন, কেউ একজন, এইভাবে করতে কেউ তিনজন, আবার কারো সন্তানই জন্ম দেয় না। তো এই জন্ম না দেওয়ার ফলে কানাডার জনসংখ্যা ঋণাত্মক, অর্থাৎ কানাডা যদি পৃথিবী থেকে যদি অন্য দেশ থেকে লোক না নিয়ে আসে, না নিয়ে আসলে পরে দেখা যাবে যে আগামী 50 বছর পরে বা 60-70 বছর পরে কানাডার কোনো মানুষ থাকবে না। এটা দক্ষিণ কোরিয়াতে আপনারা জানেন সবচেয়ে বেশি, সিউলে পৃথিবীর মধ্যে সবচেয়ে জনসংখ্যা বৃদ্ধির হার, কারণ মানুষ এখন আর পরিবারমুখী হচ্ছে না। সেটা অন্য আলোচনা, সেটা অন্য আলোচনা, সে আলোচনায় আর গেলাম না। তো এই ফার্টিলিটি যেহেতু কম, মানুষ যেহেতু বাচ্চা নেয় না, বাচ্চা না নেওয়ার কারণে কানাডা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ নিয়ে আসে, মানুষ নিয়ে আসে এবং এই মানুষ মানার মাধ্যমে কানাডা তার ইকোনমিকে বাঁচিয়ে রাখে। এবং যেটা বাস্তবতা যে যতদিন যাবে কানাডার ইকোনমির আকার তত বাড়বে, অন্যদিকে মানুষের জনসংখ্যা বৃদ্ধির হার কমবে, মানুষ জনসংখ্যা কম নিবে, এবং এইভাবেই কিন্তু কানাডা চলবে। যার ফলে কি হবে যে পৃথিবী থেকে কানাডা মানুষ আনবে, আরও আনবে। তো আনবে, কানাডার মানুষের প্রয়োজন আছে। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো এই জনসংখ্যা বৃদ্ধির হারটা কেন কমে গেল একটু বলি যে 2025 সালের প্রথম প্রান্তিকে কানাডার জনসংখ্যা বেড়েছে মাত্র 20,107 জন। এবং এটাকে বলা হয় যে একটি জনসংখ্যার ক্ষেত্রে একটি স্থবিরতা। এখানে এটি একটা জনসংখ্যার ক্ষেত্রে টোটালি একটি স্থবিরতা। এবং স্ট্যাটিস্টিক্স কানাডা, আপনারা জানেন যে স্ট্যাটিস্টিক্স কানাডা একটি সরকারি প্রতিষ্ঠান, সেই সরকারি প্রতিষ্ঠান এপ্রিলের 1 তারিখে কানাডা জানিয়েছে, এপ্রিলের 1 তারিখে কানাডার মোট জনসংখ্যা দাঁড়িয়েছে 4,15,48,787 জন, অর্থাৎ 4,15,48,000 787 জন। কিন্তু এটা শুধু বৃদ্ধি না, এই যে জনসংখ্যা বৃদ্ধি, এটি 25 বছর, গত 85 বছর, মাইন্ডেড 85 বছরের সংখ্যাটা মনে রাখবেন, 85 বছরের মধ্যে দ্বিতীয় ধীরগতির জনসংখ্যা। দ্বিতীয় ধীরগতির জনসংখ্যা। আমরা এর আগে দেখেছিলাম কোভিড চলাকালীন সময়ে কানাডার জনসংখ্যা বৃদ্ধি কম ছিল, অর্থাৎ জন্মহার তো এমনিই কম, অর্থাৎ কানাডা যেহেতু বাইরে থেকে লোক আনতে পারেনি, সেহেতু কোভিড সময়ে কানাডাতে জনসংখ্যা বৃদ্ধির হার খুবই কম ছিল এবং কোভিডের পরে 85 বছরের মধ্যে এটি কানাডার সবচেয়ে কম জনসংখ্যা। তো এর প্রধান কারণটা কি? কানাডার এই জনসংখ্যা কমে যাওয়ার কারণটা কি? যেটা আগেই বললাম যে না কেউ স্থায়ী বন্ধ্যাকরণ কানাডাতে নেয়নি। তো যেটা হচ্ছে যে অস্থায়ী শ্রমিক এবং ইমিগ্রেশন দুটি কানাডা সীমিত করেছে, দুটি কানাডা সীমিত করেছে। এবং ওই প্রান্তিকে অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কানাডায় অভিবাসী এসেছে 1,04,256 জন। আর অন্যদিকে কানাডা থেকে চলে গিয়েছে, বিভিন্নভাবে চলে গিয়েছে, কেন চলে গিয়েছে সেটি অন্য একটি আলোচ্য বিষয়, সে নিয়ে আমারও ভিডিও আছে, কানাডা থেকে মানুষ কেন যায়, সেটা দেখতে পারেন বা পরবর্তী সময়ে হয়তো আবার কথা বলবো। অর্থাৎ কানাডায় নতুন অভিবাসী এসেছে, ওই প্রান্তিকের কথা বলছি, 1,04,256 জন। কানাডা ছেড়ে চলে গিয়েছে 17,414 জন। এবং অস্থায়ী বাসিন্দা, অর্থাৎ যারা কানাডায় স্টুডেন্ট হিসাবে ছিল, তাদের সংখ্যাটা কমেছে 61,111 জন। এবং অন্যদিকে কানাডার গত জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত মৃত্যুবরণ করেছে 5,628 জন। তো অতএব এই ক্ষেত্রে কানাডার জনসংখ্যা বৃদ্ধির হার একেবারে লো এবং যেটা বলছে যে এই যে 20,000 যে জনসংখ্যা বেড়েছে, এটা কোনো সিগনিফিকেন্ট কোনো কিছু না। তো অভিবাসনের সংখ্যা কি আসলেই কানাডাতে কমে গিয়েছে 2025-এ বা এই ধরনের একটি কিছু? না, অভিবাসন তো পুরোপুরি কমেনি। স্ট্যাটিস্টিক্স কানাডা 2025 সালের প্রথম প্রান্তিকে যতজন অভিবাসী এসেছে সেটা এখনো ইতিহাসের মধ্যে বেশি। অর্থাৎ 2025-এ যত অভিবাসী এসেছে সেটা এখনো মানে পৃথিবীর কানাডার ইতিহাসের মধ্যে কম নয়। অর্থাৎ তবে 3 বছরে যে মানুষ কানাডার প্রথম কোয়ার্টারে এসেছে, মাথায় রাখবেন প্রথম কোয়ার্টারে এসেছে, সে তুলনায় অনেক কম। যেমন 2022 এবং 2023 সালের প্রতি কোয়ার্টারে, প্রতি কোয়ার্টার বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই প্রতি কোয়ার্টারে 1.5 লাখ থেকে 2 লাখ মানুষ কানাডায় এসেছে, কিন্তু এই বছর এসেছে মাত্র 1,04,000। অর্থাৎ অন্যান্য বছরগুলিতে 1.5 লাখ থেকে 2 লাখ আসলেও এবছর এসেছে মাত্র 1 লাখ 4,000। অতএব এটা কিন্তু একটা সিগন্যাল দেয় যে কানাডার গভর্নমেন্টের ইমিগ্রেশন পলিসি কি, অর্থাৎ এই আগের তুলনায় মানুষ কমিয়ে আনছে। তো সরকারের পরিকল্পনা কি, সে বিষয়টা নিয়ে একটু কথা বলি। যে 2025 থেকে 2027 সালে কানাডা একটি ইমিগ্রেশন লেভেল প্ল্যান ঘোষণা করেছে এবং সেখানে তারা বলেছে যে স্থায়ী বাসিন্দার সংখ্যা সীমিত করবে, অস্থায়ী এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আলাদা টার্গেট সেট করা রয়েছে এবং কমিউনিটি সুযোগ সুবিধা ও আবাসনের সুযোগ অনুযায়ী ইমিগ্রেশন সংখ্যা বৃদ্ধি করা। তো সরকার বলছে যে মহামারীর পর, অর্থাৎ মহামারী বলতে কোভিড-19-এর পর বিশাল লোক আনা হয়েছে কাজের জন্য। তো এখন মহামারী শেষ এবং মানুষ ঘর থেকে বের হয়েছে, যার ফলে আবাসন সংকট, স্বাস্থ্যসেবা এবং কর্মসংস্থানের চাপ দেখা দিয়েছে, যার ফলে কানাডা এখন এই মুহূর্তে 7%-এর উপরে বেকার। তাই তারা এখন ঠিক করছে যে কতজন আসবে কতজন যাবে, সেটা এখন সরকার নিজেরা পরিকল্পিতভাবে সে জিনিসটার সিদ্ধান্ত নিয়েছে। তো এর ফলে প্রভাবটা কি পড়বে? এর ফলে প্রভাব তো অবশ্যই পড়বে যে আপনি যদি ইমিগ্রেশন প্রক্রিয়ার সাথে থাকেন তাহলে এই অংশটুকু আপনার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তো যারা এখন ওয়ার্ক পারমিট, স্টাডি ভিসা বা টেম্পোরারি ভিসায় কানাডা আসতে চাইছেন তাদের জন্য কিন্তু এখন খুবই চ্যালেঞ্জিং। কারণ ওয়ার্ক পারমিট কানাডার ক্ষেত্রে যেটা বললাম যে 7% মানুষ এখনো বেকার। স্টাডি পারমিটের ক্ষেত্রে কলেজগুলিতে যে স্টাডি পারমিট দেওয়া হয় সেগুলোতে তারা পরবর্তী সময় ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, কানাডার অনেক কলেজগুলি বন্ধ হয়ে গিয়েছে। এবং টেম্পোরারি ভিসা, অর্থাৎ আপনারা জানেন যে যারা ভিজিট ভিসায় আসে তাদের ভিজিট ভিসার সংখ্যাটাও কিন্তু কানাডাতে এখন কমে গিয়েছে। তবে সুযোগ আছে, এক্সপ্রেস এন্ট্রিতে সুযোগ আছে, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে সুযোগ আছে। তবে এইগুলির ক্ষেত্রে কিন্তু অনেক কম্পিটিটিভ স্কোরে আপনাকে মোকাবেলা করতে হচ্ছে। এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আমার অসংখ্য ভিডিও রয়েছে, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির পয়েন্ট এখন হাই। তো এই যে এই অনেক উঁচু পয়েন্ট, সেই উঁচু পয়েন্ট মিট আপ করতে হলে আপনার নির্দিষ্ট যদি যোগ্যতা না থাকে তাহলে কিন্তু কানাডাতে এখন আর এক্সপ্রেস এন্ট্রিতে কোয়ালিফাই করতে পারছে না। তো এই ছিল আজকের ভিডিও। তো আরেকটু রিক্যাপ করি যে মাত্র 3 বছরে এই যে এই প্রায় 1 কোটি স্কোয়ার কিলোমিটার এর মতো আয়তনের একটি দেশ, 1 কোটির কিছু কম, তো এই এত বড় একটি দেশে মাত্র 20,000 মানুষ কানাডায় বেড়েছে। আর অন্যদিকে সিগনিফিকেন্টলি কিন্তু কানাডা ছেড়ে মানুষের চলে যাওয়ার প্রবণতাটা বেড়েছে, কানাডা ছেড়ে চলে যাওয়ার প্রবণতা বেড়েছে। কোথায় যায়, এটি একটি কোশ্চেন। এ নিয়ে অনেক মজার মজার স্টাডি রয়েছে। সবাইকে যে বাংলাদেশ থেকে আসলাম, বাংলাদেশ সাইডে চলে গেলাম, ধুর আর কানাডা ভালো লাগতেছে না, যারা আমি বলতেছি যারা PR কার্ড হোল্ডার বা সিটিজেন তাদের কথা বলছি। বিষয়টা আসলে সেরকম না, বিষয়টা সেরকম না। বিষয়টা হয় কি যে মানুষ কানাডাতে আসে, এখানে সেটেল করে, সন্তানদের সেটেল করে, তারপর সে যখন রিটায়ারমেন্টে চলে যায়, রিটায়ারমেন্টে চলে যাওয়ার পরে বড় ধরনের একটি ভাতা পায়, অর্থাৎ পেনশন পায়। এই পেনশনটাও তার গভর্নমেন্টের বাবার টাকার পেনশন না। আপনারা জানেন যে কানাডা ট্যাক্সের প্রবণ, ট্যাক্স বেশি, পেনশন প্ল্যানে প্রচুর টাকা আমাদের কাটে। তো সেই টাকাতে আমাদের টাকাগুলি আমাদের দেয়। তো দেখা যায় যে কেউ যদি মোটামুটি একটি ভালো চাকরি করে ১,৫০০-২,০০০ ডলারের উপরে বা তার চেয়েও বেশি, এবং যারা অনেক বড় চাকরি করে তারা কিন্তু মাসে ৫-৬ হাজার ডলারেরও বেশি গভর্নমেন্ট থেকে অবসরকালীন সময় পায়। তো আমি এমনও দেখেছি যে অবসর নেওয়ার পরে মানুষ মেক্সিকোতে চলে যায়। মেক্সিকোতে হয়তো কোনো একটি ওয়ার্ম জায়গায় থাকে, সেই জায়গায় বিচে থাকে, বিচের পাশে থাকে। কারণ ৫,০০০ ডলারে যদি আপনি কনভার্ট করেন বাংলাদেশি টাকায় অনেক টাকা, বা কেউ যদি ২,০০০ ডলারও পায় সে টাকা দিয়েও কিন্তু বাংলাদেশ বা অন্যান্য দেশগুলোতে সার্ভাইভ করা সম্ভব। অনেকেই থাইল্যান্ডে চলে যায়, থাইল্যান্ডের বিভিন্ন বিচ এলাকায় গিয়ে তারা অবকাশ যাপন করে বা সেখানে কাটায় লম্বা সময়। একটি নির্দিষ্ট সময় এসে আবার ট্রিটমেন্টের প্রয়োজন হলে বিনামূল্যে ট্রিটমেন্ট করে তারা আবার চলে যায়। তো এই আসা যাওয়ার খেলাটাই দুনিয়া। তো যেটা বললাম যে জনসংখ্যা ওইভাবে বাড়ে নাই। তো এই স্থবিরতাটা থাকবে হয়তো ২৫ সাল ২৬ সাল পর্যন্ত থাকবে। তারপরে কানাডার ইকোনমি আবার ঘুরে দাঁড়াবে। তবে হ্যাঁ, এই যে ইউক্রেন যুদ্ধ, ইরান ইসরায়েলের সমস্যা, এই সমস্ত সমস্যাগুলি কিন্তু কানাডার ইকোনমির জন্য ক্ষতি হচ্ছে। বিশেষ করে আমেরিকার যে ট্যারিফ নীতি, তার কারণেও কিন্তু ইকোনমি ঘুরে দাঁড়াচ্ছে না, নতুন নতুন কর্মসংস্থান হচ্ছে না। তো নতুন যদি কর্মসংস্থান না হয় তো দেশের মানুষকে বেকার রেখে বাইরে থেকে তো লোক আনার কোনো কারণ নেই। তো এই যেটা ইনফরমেশনটা দিলাম স্ট্যাটিস্টিক্স কানাডার, তো এটি আপনার জন্য ভালো না খারাপ সেটা আপনি আপনি বুঝবেন। তো প্রথম কোয়ার্টারে জনসংখ্যা বাড়েনি, আমরা আগামী কোয়ার্টারের রিপোর্টের অপেক্ষায় আছি, দেখা যাক সেখানে কি হয়। ধন্যবাদ।